আসসালামু আলাইকুম। কেমন হবে ২০২৪ সালে ব্রাজিলের স্কোয়াড? দীর্ঘদিন ধরেই ধোঁয়াশা থেকে বের হতে চাচ্ছে ব্রাজিল, তবে সেটি পারছে না। বড় কোনো প্রতিযোগিতা ম্যাচ হলেই কেমন যেন হোঁচট খায় দলটি। গত কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কাছে হারের পর আবারও শেষবারের মতো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় সেলেসাওরা। এরপর থেকে মোটেও সময়টা ভালো যাচ্ছিল না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। ব্রাজিলের অর্জন ২০২২ সালের পরে স্পেন এবং ইংল্যান্ডের বিপক্ষে অপরাজিত থেকেছে তারা। তবে দুই ম্যাচের পরে ভুল করতে চায় না ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র। গোছানো পূর্ণ একটি দল নিয়ে কোপা আমেরিকায় খেলতে যাচ্ছেন তিনি। কোপা আমেরিকা ২০২৪-এর জন্য বেশ কয়েকজন প্লেয়ার তার রাডারে রয়েছেন। ব্রাজিলের কোচ দরিভালের রাডারে থাকা কোপা আমেরিকায় সুযোগ পাবেন তারা হচ্ছে গোলকিপার অ্যালিসন, এডারসন এবং Bento, defender Carlos Augusto, Lucas Beraldo, Bremer, Fabricio Bruno, Yan Couto, Danilo, Ayrton Lucas, Gabriel Magalhaes, Eder Militao, Marquinhos, Wendell, midfielder Andre, Casemiro, Joao Gomes, Bruno Guimaraes, Joelinton, Douglas Luiz, Lucas Paqueta, Andreas Pereira. Attacking Antony, Endrick, Cunha, Galeno, Gabriel Jesus, Gabriel Martinelli, Joao Pedro, Raphinha, Richarlison, Rodrygo, Savinho, Vinicius Junior. আর Neymer কোপা আমেরিকায় খেলবে কিনা জানা যাবে ৩০ তারিখ। ২০২৪ কোপা আমেরিকায় থাকবে কিনা জানতে পারবেন কিছুদিনের মধ্যেই। আপনাদের মতে কাদেরকে কোপা আমেরিকায় সুযোগ দেওয়া উচিত কমেন্ট করে জানাতে পারেন।